জুম্মা মুবারক সবাইকে। এই যে এখানে হচ্ছে মসজিদ।
চায়না থাকা অবস্থায় শুক্রবারে আমরা যেহেতু জুম্মা মোবারকের দিন, তাই আমরা ভাবলাম যে মসজিদে যে নামাজ আদায় করব। আর সে কারণে কিন্তু আমরা চায়না সেই পাহাড়ের মসজিদে গিয়েছিলাম নামাজ আদায় করার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
মসজিদের ভিতর আমরা ঢুকে গেলাম, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, কে কার আগে যে জায়গা দখল করবে। মানে পাহাড়ের উপরে মসজিদ, মানুষজন আমাদের পিছনেও আছে। এর আগে কিন্তু আমি একবার ঈদের নামাজ পড়তে পারিনি এই মসজিদে এসে, আস্তে আস্তে নামাজ শেষ হয়ে গিয়েছিল, মানে এত ভিড় ছিল তখন।
请大家往大殿所 前去，大殿所前还有很多空位，大 殿已经占满了。
এই যে নামাজের জায়গাগুলো, ভিতরে মসজিদে যখন ফিল আপ হয়ে যায়, ভিতর পরিপূর্ণ হয়ে গেলে বাহিরে এসে মহিলাদের জায়গা কিন্তু আলাদা, কিন্তু কোথায় সেই জায়গা আমি তো খুঁজে পাচ্ছি না। মহিলাদের ওই পাশে ভিডিও করছে মানুষজন আসছে, 1:30টায় নামাজ শুরু হবে। মানে মহিলাদের স্থানটা হয়তো আলাদা, আমরা খুঁজছি দেখি, কিন্তু এখানে অনেকে বসে আছে মহিলারা। পাহাড়ের উপরে মসজিদ, অনেকে বসা। আজানের শব্দ শোনা যাচ্ছে, আজান দিচ্ছে, এখানে অনেকে বসে আছে। আমরা একটু পর আমাদের স্থানে চলে যাব, তারপর নামাজ শেষে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। এবার আমরা যে মসজিদে আসলাম, এটা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা মসজিদ। এর চারপাশে অনেক জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ। মানুষজন দেখেন কত মানুষ আসছে, একদিকে আজান দিচ্ছে, এদিকে উজুর একটা জায়গা, মানুষ ওয়েট করছে। তো নামাজ যেহেতু এখনো শুরু হয়নি, নামাজ শেষ হওয়ার পরে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। নামাজ শেষ হলো, এখন সবাই সিরিয়াল মেনটেন করে চলে আসছে। আরো অনেক মানুষ ছিল হয়তো, কিন্তু আমি যখন আসলাম তখন দেখি মানুষ এভাবেই যার যার স্থানে চলে যাচ্ছে।
অনেকগুলো প্রবেশ পথ এবং বাহিরের পথ আছে, যে যেদিক দিয়ে পারছে সেদিক দিয়ে চলে যাচ্ছে। এর কারণে হয়তো অনেক মানুষ একসাথে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমি যেখানে আছি সেখানে অপেক্ষা করছি আমার হাজব্যান্ডের জন্য। মানুষজন শুধু যাচ্ছে, এদিকেও কিন্তু অনেক মানুষ আছে।
নামাজ শেষ করে এখন কিন্তু আমরা বাহিরের দিকে চলে যাচ্ছি। আর এটা যেহেতু চায়না থাকা অবস্থায় করা ভিডিও, আমার অনেক দিন হয়েছে ভিডিওতে আপলোড করতে একটু দেরি হয়েছে। আর সেদিন যেহেতু শুক্রবার ছিল তাই ভাবলাম যে নামাজ আদায়ের পাশাপাশি সবার সাথে একটু শেয়ার।